চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বাস ও দুটি মাইক্রোবাসের সংঘর্ষে প্রাণ ঝরেছে সাতজনের। সকালে মহাসড়কের লোহাগাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, চট্টগ্রাম শহরমুখী রিল্যাক্স পরিবহনের বাসটি নিয়ন্ত্রণ হারায়। এ সময় কক্সবাজারগামী দুটি মাইক্রোবাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মারা যায় মাইক্রোর সাত যাত্রী। নিহতদের মধ্যে তিনজন পুরুষ, তিন নারী, এক শিশু রয়েছে। গেল তিন দিনের মধ্যে এই মহাসড়কে এটি দ্বিতীয় বড় ধরনের দুর্ঘটনা। এর আগে ঈদের দিন জাঙ্গালিয়ায় দুই বাসের সংঘর্ষে মারা যায় পাঁচজন। দর্শক, এই বিষয়ে আরও জেনে নেব। কক্সবাজার থেকে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবি। কুতুবি, দুর্ঘটনার বিষয়ে আর কি কি তথ্য রয়েছে আপনার কাছে? যারা আহত হয়েছেন কোথায় নেওয়া হচ্ছে তাদের?
সর্বশেষ তথ্য হচ্ছে সাতজনের মধ্যেই আছে এখনো পর্যন্ত সাতজন যে মারা গেছেন, নারী, শিশু, পুরুষ সহ। তাদেরকে কয়েকজনকে নিয়ে গেছে চট্টগ্রামে এবং স্থানীয় যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। সব মিলে বলা যায় দশ থেকে পনেরো জন মতো আহত আমরা এখন পর্যন্ত শুনেছি। তবে যেই এলাকায় ঘটনাটি ঘটেছে চুনতি চুনতি বন ব্রাঞ্চ কর্মকর্তার অফিসের সামনে, এই এলাকায় গত ঈদের দিনেও কিন্তু আমরা দুদিন আগে ঈদের দিনেও কিন্তু একই এলাকায় পাঁচজনের মৃত্যুর খবর আমরা দেখেছি। তো এই এলাকাটা মূলত স্থানীয়রা যেটি বলছেন, লবণ লবণের গাড়ি চলাচলের সময় লবণের গাড়ি থেকে যে পানি পড়ে, এই পানির কারণে সড়ক পিচ্ছিল হয়ে যায়। পিচ্ছিল হওয়ার কারণেই মূলত এই সড়কের সবসময় দুর্ঘটনার ঘটনা দুর্ঘটনা ঘটছে। এটা আজকে নতুন নয়, শুধু চুনতির এই জায়গা নয়, এমনকি কক্সবাজারের অনেক জায়গাতেও কিন্তু যেসব দুর্ঘটনা ইতিমধ্যে ঘটছে সবকিছু কিন্তু লবণের যে পানি পড়ে সেই পানি অন্যতম কারণ। তো এখন পর্যন্ত আমাদের কাছে সাতজনের মৃত্যুর খবর। আর হচ্ছে দুটি গাড়ির মধ্যে যে মুখোমুখি সংঘর্ষ হয়েছে তার মধ্যে দুটি ছিল মাইক্রোবাস। মাইক্রোবাসগুলো চট্টগ্রাম থেকে কক্সবাজার অভিমুখী ছিল এবং আর কক্সবাজার থেকে চট্টগ্রাম অভিমুখী ছিল হচ্ছে রিল্যাক্স একটি বাস। এই দুটি বাসের মধ্যে একটি বাস এবং এই দুটি মাইক্রোবাসের মধ্যে কিন্তু সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। সংঘর্ষের ঘটনার পরপরই কিন্তু স্থানীয়রা উদ্ধার করে তাদেরকে যখন যেভাবে সুযোগ হয়েছে কাউকে স্থানীয় হাসপাতালে, কাউকে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত সর্বশেষ আমাদের কাছে সাতজনের মৃত্যুর খবর আছে, গুরুতর অনেকেই আছেন।
এহসান এহসান ধন্যবাদ আপনাকে।